দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের এই পিটিআই যে স্কুলটি রয়েছে উত্তর ইসলামপুর এলাকার পিটিআই স্কুলে। আচ্ছা, এই তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? সত্য করে বলো। হ্যাঁ,
তুমি কি করছিলা? তুমি কি করছিলা?
তুমি কি নির্যাতন করছো? আচ্ছা, দর্শক, আমরা একটু কথা বলবো, একটু ভাই, একটু বলেন তো আসলে কি হয়েছে, কি ঘটনা ঘটছে?
উনি অনেকদিন যাবত এই শ্লীলতাহানি করতো, বাচ্চাদের গায়ে হাত দিত, ইয়া দিত। তিনি এক বাচ্চারে বাথরুমে নিয়ে তিনি বাচ্চার বিভিন্ন জায়গায় স্পর্শকাতর স্থানে বিভিন্ন জায়গায় স্পর্শ করছে এবং তার মুখ দিয়ে বিভিন্ন জায়গায় তার ইয়া করছে। পরবর্তীতে শিশু বাসায় গিয়া আর স্কুলে যেতে চায় না, স্কুলে যেতে চায় না। কি ব্যাপার, বাপে জিজ্ঞেস করতেছে, "মামুনি, তুমি কি আর স্কুলে যাইবা না?" তখন ওনার বাবার কাছে স্বীকার করছে যে এরকম এরকম স্কুলের এক স্যার আমার সাথে এই কাজগুলা করছে, এই অপকর্মগুলা করছে। পরে খবর লাগে আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অন্যান্য শিক্ষার্থীদের সাথে, অন্যান্য বাচ্চাদের সাথে উনি এরকম কাজ করছে। এক সময় একটা পিয়নদের দিয়ে পুরো একটা রুম তিনি তার নিজের আয়ত্তে করে নিচ্ছে আর কি, ঠিক আছে? ওই রুমের ভিতরে উনি বিভিন্ন বাচ্চাদের নিয়ে নিয়ে উনি বিভিন্ন স্পর্শকাতর স্থানে হাত দিতেন এবং যৌন হয়রানি করতেন।
এই ওনার নাম কি? ওনার নাম কি?
ওনার নাম তো আসলে, ওনার নামটা, ওনার নাম কি?
দর্শক, পিটিআই স্কুলের শিক্ষক রোমান, জি, জি, তার বিরুদ্ধে শিক্ষার্থীদের নির্যাতনের অভিযোগ উঠেছে।
রোমান, রোমান।
যে সকল এই যে বিদ্যালয়টির আমরা এই মুহূর্তে আমরা একটু স্যার আপনার কাছ থেকে একটু জানতে চাই আসলে কি ঘটনা ঘটছে, একটু বলেন তো।
স্যার, আমি এইমাত্র শুনছি, আমার এক মেয়ের এক গার্ডিয়ান এসে বলছে, মেয়েরে নাকি ইয়ার ও আদর করছে, এরপরে বাথরুমে নিয়ে গেছে, নিয়ে নাকি ওরে খুব আদর টাদর করছে। হ্যাঁ, এই জিনিসটা শুনছি। এখন উনি আমার কাছে এসে এই কথাটা বলছে। এরপর এর মধ্যে এখানে এলাকার লোকজন এসে ওকে মারামারি করতেছে। আমরা একটা মিটিং দিয়েছিলাম 9টার ভিতরে, 9:30টা সবাইকে আসতে বলছি, আসলে ঘটনাটা কি কি, এইসব মানে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আর কি আমরা ডিসি এবং অধিদপ্তরের মহাপরিচালক এবং আমার সচিবকে জানানোর জন্য, কিন্তু এই সুযোগটা আমি পাই নাই।
আপনি এই ঘটনাটা জানছেন কবে?
এই ঘটনাটা আমি বৃহস্পতিবারে ছিলাম না, আমার ওয়াইফ অসুস্থ ছিল, আমি হসপিটালে ছিলাম।
হ্যাঁ,
আমি ওই দিন আমার এক কলিগের থেকে জেনেছি।
হ্যাঁ,
এখন আসলে পূর্ণাঙ্গ ঘটনাটা কি জানার জন্য আমি 9:30 আজকে মিটিং দিয়েছি, সবাই আসছে।
আজকে মিটিং দিয়েছিলেন।
হ্যাঁ, সবাই আসছে এবং আমার মানে আমি ওই আলাপ করারও সুযোগ পাই নাই, মানে মাত্র শুনছি এবং ওনারা দৌড়ে মারামারি করতেছে।
একটা কথা বলে গেলেন যে
ঘটেছিল সেই ঘটনায় যে শিক্ষককে নিয়ে আসা হয়েছে, সেই শিক্ষককে কিন্তু যে পিটিআই প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র যে রুমটি রয়েছে সেখানে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং তাকে স্থানীয় জনতা তাকে কিন্তু প্রহার করছেন, এমনটাই কিন্তু আমরা দেখছি। কিছুক্ষণ আগে আমরা সেই বিষয়ে যেই পিটিআই স্কুলের যে ল্যাবরেটরি জায়গাটি রয়েছে সেখানে কিন্তু আসেন এবং এই মুহূর্তে সেটা কিন্তু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কিন্তু স্থানীয় দায়িত্বশীল যারা রয়েছেন তারা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন এবং এখন পর্যন্ত কিন্তু আইন প্রয়োগকারী সংস্থার কোনো সদস্যরা কিন্তু আসেননি। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছে মুন্সিগঞ্জের পিটিআই ইনস্টিটিউশনের যেই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয়ের যে সুপারিনটেন্ডেন্ট রুম, সেই সুপারিনটেন্ডেন্ট রুমের মধ্যে কিন্তু আমরা রয়েছি এবং আমরা কিন্তু দেখছিলাম যে কিছুক্ষণ আগেও যে উত্তেজিত সাধারণ মানুষ তারা কিন্তু এখানে এসে যেই শিক্ষক এ ধরনের কার্যক্রম করেছেন তাকে কিন্তু স্থানীয় এলাকাবাসী তাকে কিন্তু প্রহার করেছেন এবং এই যে ঘটনাটি, এই ঘটনাটি গতকাল বৃহস্পতিবার, আচ্ছা একটু গতকাল বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটেছে এমনটাই কিন্তু আমরা এখানে এসে জানতে পেরেছি। তবে আপনারা কি জানছেন একটু বলবেন কি?
আমরা জানতে পেরেছি লোকমতে যে এই ছেলে আরো অতীতে একটা ঘটনা করছে এবং মেয়ের বাপে স্টেটমেন্ট দিছে, হ্যাঁ এই ছেলে মেয়েরে আপনি হাতাহাতি করছে, দর্শন করছে। এই ধরনের ঘটনা আমরা শুনি নাই, কিন্তু হাতাহাতি করছে, গায়ে টাচ করছে, গায়ে হাত দিছে, মেয়ের বাপে এই স্টেটমেন্ট দিছে আমাদের সামনে। তবে আমরা এই পিটিআই স্কুল একটা সম্মানজনক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে এই ধরনের ঘটনা ঘটেছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং সাথে সাথে দোষীকে আইনের হাতে উঠে দেওয়া হোক এবং আইন যে কোনো যেটা সিদ্ধান্ত নিতে পারে তার এটার সাথে আমরা একমত আছি ইনশাল্লাহ।
দর্শক, আমরা শুনছিলাম যে এই যে রোমান পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে শিক্ষক, তার বিরুদ্ধে অনৈতিক অভিযোগ
না না না, আর খোলাইব না।
আমরা আমরা একটু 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 শুনবো আসলে এই যে শিক্ষক যে আচ্ছা ভাইয়া, এই যে ঘটনাটা ঘটছে, আসলে এই ঘটনা নিয়ে আসলে আপনারা কি জানতে পেরেছেন, আসলে এ বিষয়ে কি বলবেন?
এই সুমন,
আচ্ছা, সবচেয়ে বড় কথা হয়েছে এই যে টিচার রোমান, ও হচ্ছে ওর বিরুদ্ধে ক্লাস 5-এর ম্যাক্সিমাম শিক্ষার্থীদের একই ধরনের এলিগেশন যে ও হচ্ছে ওর অঙ্গভঙ্গি ভালো না। আমরা আইসা প্রথম ঘটনা তদন্তের চেষ্টা করছি, কারণ একটা মানুষকে তো আর শুধু শুধু সবাই মিলে মব করা যায় না। এবং যেই শিক্ষার্থী 5-এর যেই শিক্ষার্থী হচ্ছে গিয়ে শিকার হয়েছে, এই অ্যাবিউজের শিকার হয়েছে, সে হচ্ছে স্বীকারোক্তি দিছে। এখন একটা মেয়ে কখনোই আপনাকে এই ধরনের স্বীকারোক্তি একটা টিচারের বিরুদ্ধে অবশ্যই দিবে না। তো সবকিছু ইয়া করার পরে এলাকাবাসী মোটামুটি বিক্ষিপ্ত হয়ে গেছে। সত্যি কথা, আমি নিজেও প্রথম নিজের কন্ট্রোল করতে পারি নাই। তারপরে আমি যখন দেখলাম যে একটা মব তৈরি হওয়ার ইয়া করতেছে, আমরা এটা সবাই মিলে প্রতিহত করার চেষ্টা করছি, কারণ দেশে আইন কানুন আছে, প্রশাসন আছে। কিন্তু আমার হচ্ছে জনগণের প্রতি একটাই মেসেজ থাকবে যে আপনারা আপনাদের যে বাচ্চাদের সাথে আপনাদের আন্তরিকতাটা স্ট্রং করুন, যাতে প্রত্যেকটা বাচ্চা যদি তার সাথে কোনো অ্যাবিউজ ঘটে সেটা যাতে সর্বপ্রথম তার বাবা মার সাথে হচ্ছে গিয়ে শেয়ার করতে পারে, তাইলে হচ্ছে আমাদের এই জিনিসটা কমবে বলে আমি আশা করি। এবং জনগণকে আরো বেশি সচেতন হতে হবে এবং এই ধরনের যারা হচ্ছে বিকৃত মস্তিষ্কের মানুষ আছে তাদের থেকে অবশ্যই দেশ ও জাতিকে রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব বলে আমরা মনে করি।
অভিভাবক যা বলছে সেটা আমি শুনছি।
আচ্ছা স্যার একটু আমরা একটু শুরুতে নেই
তিনি বলেছেন যে বাচ্চাকে ক্লাসে নাকি পড়া দেওয়ার পরে তার পিঠে পিঠে হাত দিছে, পরবর্তীতে তাকে নাকি পানি আনার জন্য।
স্যার, আমরা একটু শুরু থেকে একটু শুনতে চাই আপনার কাছে, এই ঘটনাটি আপনি অবগত হলেন কবে এবং আজকে এই যে এই ঘটনা, এই যে শিক্ষককে উপরে যে ইয়া হলো, এলাকাবাসী যে ক্ষিপ্ততা প্রকাশ হলো, আপনি আসলে এই বিষয়ে কি বলবেন? আপনি তো দায়িত্বে আছেন এই প্রতিষ্ঠানটির, বলেন।
আমি বৃহস্পতিবার সন্ধ্যায় অবগত হয়েছি। অবগত হওয়ার পর যেহেতু শুক্র শনিবার বন্ধ, এই কারণে আমি 9:30টায়, আমাদের এখন সবার স্কুল ভিজিট করার কথা সরকারি পরিকল্পনা অনুযায়ী। আমি সবাইকে স্কুল ভিজিট না করে পিটিআইতে আসতে বলছি 9:30টায়, এবং অভিভাবক এখানে এসে যখন বর্ণনা করবে ওটা জানার পরে কি সিদ্ধান্ত কি করা যায় সেটা পদক্ষেপ গ্রহণ করার জন্য। অভিভাবক এসে এখানে যখন আমাকে বলছেন, ইতিমধ্যে আমার কলিগরাও আসছেন, আমরা মিটিং করব, ওনার কথা বক্তব্য শুনে ইতিমধ্যে এলাকার লোকজন এসে তাকে প্রহার করছে, তাকে মেরে বের করে নিয়ে গেছে।
আচ্ছা স্যার, ঘটনাটা ঘটলো কবে?
ঘটনাটা বলছে বৃহস্পতিবার বিকালে।
আর আপনাকে জানালো কবে?
আমাকে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে জানানো হয়েছে।
আপনি সাথে সাথে কি পদক্ষেপ নিলেন?
আমি সাথে সাথে কোনো পদক্ষেপ নিতে পারি না, যেহেতু বন্ধ, আর তাছাড়া আমার দুদিন বন্ধ ছিল, তো আজকে আমি অবগত হওয়ার পরে আমি ইয়ে করছি যে আমি ডিসি এবং সচিব মহোদয়কে জানাই উপযুক্ত শাস্তি যেটা হয় সেটা করার।
স্যার, আপনার শিক্ষক যে বৃহস্পতিবার ঘটনাটা ঘটালো, আপনাকে জানালো অভিভাবক, তো আপনি শিক্ষককে কিছু জিজ্ঞেস করেছিলেন?
জাহাঙ্গীর ভাই, স্যাররা আগে জানানো হয়েছে, উনি কেন পদক্ষেপ নেন না, এটা জিজ্ঞেস করেন।
শিক্ষককে জিজ্ঞাসা করছে, শিক্ষক বলছে, শিক্ষককে জানানোর পরে সে বলছে যে এইসব কোনো ঘটনায় সে অবগত
হ্যাঁ, এটা জিজ্ঞেস করেন ওনারে, উনি সবচেয়ে বড় দালাল।
আচ্ছা, তবে স্যার এই যে যে ঘটনাটা ঘটলো আপনার স্কুলে, না, এটা একটা ভালো নামকরা স্কুল আমরা যতটুকু জানি। তো আপনার শিক্ষকের দ্বারা এই যে শিশু বাচ্চা নির্যাতিত হলো, সেই ব্যাপারে যে শিশুর গার্ডিয়ান আপনার কাছে বিচার দিল, তো আপনার শিক্ষক
গার্ডিয়ান তো এইমাত্র আমাকে বিচার দিতে ছিল।
ঘটনা তো বৃহস্পতিবার হয়েছে, 3 দিন হয়ে গেছে, 3 দিনে পদক্ষেপ নিলেন না, আজকে নিলেন আপনি।
বৃহস্পতিবার, কিন্তু আপনার ঘটনাটা আপনি কিভাবে জানলেন যে আপনার শিক্ষক এই ধরনের ঘটনা ঘটালো?
আমি এইমাত্র অভিভাবক থেকে
না, আপনি তো এর আগে জানাইছেন, বলছেন অস্বীকার গেছে না?
বৃহস্পতিবারে জানাইছে, জানানোর পরে আমি ওকে জিজ্ঞাসা করছি, ও বলছে স্যার আমি এ সম্পর্কে আমার এরকম কোনো ঘটনা ঘটে নাই। তা আমি এই কারণে বলছি যে আজকে অভিভাবক থেকে শুনে আমার যেহেতু সবাই কলিগ আছে, কলিগরা আমি ইয়ে করছি যে 9:30টায় কেউ স্কুল ভিজিটে যাবেন না, এখানে সবাই থাকবেন, এটার বিহিত ব্যবস্থা করতে হবে। আসলে ঘটনাটা কি হয়েছে এখন আমাদের করণীয় কি, আমি পরিকল্পনা করছি ডিসি স্যারকে এবং সচিবকে এখানে জানানোর পরে ওনারা অবগত করার পরে আমি এই ব্যাপারে সিদ্ধান্ত।
আচ্ছা স্যার, আপনার শিক্ষক ওনার দেশের বাড়ি কোথায় জানেন?
ওনার দেশের বাড়ি হবিগঞ্জ,
হবিগঞ্জ। আচ্ছা, এই যে
ওনার নাম কি?
হবিগঞ্জ। উনি এই স্কুলে, এই বিদ্যালয়ে কতদিন যাবত?
ওনার নাম হলো রোমান মিয়া। উনি বিদ্যালয়ে প্রায় 1.5 বছরের উপরে।
আচ্ছা স্যার, এর আগে পরে যে ধরনের ঘটনা ঘটেনি, এটা কি কোনো আপনি কি করতে
1.5 বছর। রোমান।
এই সম্পর্কে আমার কোনো অবগত
পারবেন?
না না, আপনার তো অভিযোগ করা হয়েছে, আপনি ইয়া নেন নাই।
নাই। এর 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 পূর্বে কেউ বলে নাই, কেউ বলে নাই।
ওকে দর্শক, আমরা শুনছিলাম এই বিদ্যালয়ের যেই প্রতিষ্ঠানটিতে বিভিন্ন শিক্ষকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই বিদ্যালয়েই কিন্তু বিদ্যালয়ের শিক্ষকই কিন্তু শিশু নির্যাতনের অভিযোগ উঠেছে এবং সেই দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের এই যে স্কুল,
এই সাইড, এই সাইড, এই
এই নিয়ে কথা
ওরা জনসম্মুখে ফাঁসি দেয়।
দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে বাংলাদেশ মুন্সিগঞ্জের যে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউট পিটিআই, প্রাথমিক শিক্ষক ইনস্টিটিউট পিটিআই যে সুপারিনটেন্ডেন্ট রুমটি রয়েছে সেই রুমেই কিন্তু এই রোমান শিক্ষক, যিনি পিটিআই স্কুলের পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক, তার বিরুদ্ধে শিশু নির্যাতনের অভিযোগ ওঠে এবং এই শিশু নির্যাতনের অভিযোগ ওঠার ফলে কিন্তু আজকে যে এই সুপারিনটেন্ডেন্ট তিনি কিন্তু এখানে সেই বিষয়টিতে কিন্তু বসার কথা ছিল এবং এই গত বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটার পরও কেন দ্রুত ব্যবস্থা নেওয়া হয়নি সেই বিষয়টি কিন্তু স্থানীয় সাধারণ মানুষ এবং এই বিদ্যালয়টির যেই অভিভাবকরা রয়েছেন সেই অভিভাবকরা কিন্তু অভিযোগ করছেন যে এই বিদ্যালয়টির যেই সুপারিনটেন্ডেন্ট রয়েছে তিনি তার কারণেই আজকের এই ঘটনাটি কিন্তু ঘটেছে, এমনটাই কিন্তু অনেকেই অভিযোগ করছেন। এবং যেই প্রতিষ্ঠান থেকে শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয় সেই প্রতিষ্ঠানের একটি প্রাথমিক বিদ্যালয়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার কিন্তু তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছেন স্থানীয় সাধারণ মানুষ। এবং আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু যখন এই শিক্ষক রোমানকে যখন নিয়ে আসা হয় এই যে সুপারিনটেন্ডেন্টের রুমে, সেখানে কিন্তু স্থানীয় জনতা ক্ষিপ্ত হয়ে তার উপরে কিন্তু অতর্কিতভাবে কিন্তু আক্রমণ করেন এবং এখানে স্থানীয় যারা দায়িত্ববান রয়েছেন তারা দ্রুত এখানে এসে কিন্তু সেই ঘটনা থেকে তাকে কিছুটা রক্ষা করেছেন এবং এই মুহূর্তে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা উপস্থিত হয়েছেন এবং তাকে কিন্তু আইনের হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে এবং স্থানীয় সাধারণ মানুষের দাবি এর যেন দ্রুত বিচার করা হয় এবং সে যে অপরাধ করেছে সেই অপরাধের সাথে যেন ভবিষ্যতে কোনো শিক্ষক জড়িত না হয় সেই দিকটা কিন্তু বিবেচনার জন্য কিন্তু বলা হচ্ছে। দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে এই যেই পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সুপারিনটেন্ডেন্ট রুম, সেই রুমেই কিন্তু যে রোমান শিক্ষক, সেই শিক্ষককে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এই শিক্ষকের বিরুদ্ধে যে ধরনের এলিগেশন কিন্তু এসেছে সেই যে শিক্ষার্থীদের, শিশু শিক্ষার্থীদের
একটা সম্মানজনক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কলঙ্কিত করেছে।
জায়গায় হাত দেওয়া হতো এবং এর বিচার কিন্তু একজন অভিভাবক দিয়েছিলেন এবং সেই অভিভাবকের অভিযোগের প্রেক্ষিতে
কোনো সমস্যা নেই।
ঘটেছে।
যথেষ্ট।
দর্শক, আমরা দেখছিলাম যে উত্তেজিত সাধারণ মানুষ কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। তারা কিন্তু বলছেন যে এই যে রোমান, সে দীর্ঘদিন ধরে এই যে
গেটের বাইরে রাখে গার্জিয়ান, খবর আছে সব।
একটু বলেন তো আসলে এই যে ঘটনাটি ঘটলো, যে ঘটনাটা করলো।
হ্যাঁ। বাচ্চারা 10 মিনিট ওয়েট করে হইলে বাচ্চাকে অনেক গার্জিয়ানের সাথে অনেক অসভ্য ব্যবহার করে বাচ্চাকে শুনতে এটা ইয়া করে বিরক্ত করে। আর সুপার স্যারে প্রত্যেক পুরো ফাইভের পোলাপানের সব দিকে নির্যাতন করানোর চেষ্টা করছে। হ্যাঁ, একটু ইয়া পায় নাই কা, হ্যাঁ তো সুপার স্যার ছিল, হ্যাঁ এই জিনিসটা দেখো না, হ্যাঁ সব জায়গায় তো সুপার স্যার আপনারা ধরেন, সুপার স্যার ধরেন, সুপার স্যার অসভ্য, অসভ্য বাচ্চা, অসভ্য। এটা সব কিছুর ভিতরে আছে। সুপার স্যার ছিল, সুপার স্যার ধরেন, আপনারা ভাইয়া সুপার স্যার ধরেন, সুপার স্যার ধরেন।
দর্শক, এই যে প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ আমিনুল ইসলাম, তার বিরুদ্ধেও কিন্তু এই যে অভিযোগ, এই অভিযোগ সাধারণ মানুষের যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু রয়েছে। দর্শক, আপনারা জানেন মুন্সিগঞ্জ জেলার যেই প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষকদেরকে এইখানে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই বিদ্যালয়ের একজন শিক্ষক এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডের সাথে জড়িত হওয়ার ফলে কিন্তু সাধারণ মানুষের যে ভিতরে যে উত্তেজনা, একটু বলেন তো আসলে ঘটনাটা কতদিন ধরে এই ধরনের ঘটনা চলছিল?
এক সপ্তাহ ধরে এটা সুপার স্যার আর কিছু আরো ম্যাডাম আছে, তারা এই জিনিসটা গোপন করে রেখেছে। মহল্লার লোক অলরেডি জেনে ফেলেছে, জেনে ফেলে সবাই যারা আছে এই এখন দেখতেছেন আপনার নিশ্চয় কি অবস্থা হইতেছে।
দর্শক, ইতিমধ্যেই কিন্তু যেই সুপারিনটেন্ডেন্ট আমিনুল ইসলাম, তার উপরেও কিন্তু সাধারণ মানুষের যেই ক্ষিপ্ততা, সেই ক্ষিপ্ততা কিন্তু বহিঃপ্রকাশ করছে। এবং এই মুন্সিগঞ্জের যে পিটিআই বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলার যেই শিক্ষকদের প্রশিক্ষণ কেন্দ্র, সেই প্রশিক্ষণ কেন্দ্রের যেই প্রতিষ্ঠানটি, সেই প্রতিষ্ঠানটির প্রাথমিক বিদ্যালয়, যে পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই শিশু নির্যাতনের অভিযোগ ওঠে এবং এই শিশু নির্যাতনের অভিযোগ ওঠার ফলে কিন্তু সাধারণ মানুষের কিন্তু এই বিষয়টি কিন্তু গত বৃহস্পতিবার একজন অভিভাবক সুপারিনটেন্ডেন্টের কাছে কিন্তু অভিযোগ করেন এবং অভিযোগ করার পরে কিন্তু সেই দিনটি কিন্তু পার হয়ে আজকে রবিবার শিক্ষকদের নিয়ে কিন্তু সুপারিনটেন্ডেন্ট বসবেন এমন কথাটাই কিন্তু বলছিলেন যে আজকে শিক্ষকদের নিয়ে বসবেন এবং জেলা প্রশাসক যিনি রয়েছেন এবং এই শিক্ষা অধিদপ্তরের যিনি দায়িত্বে রয়েছেন তাকে বিষয়টি অবগত করবেন। তবে স্থানীয় সাধারণ মানুষ তারা কিন্তু এই যে অভিযোগের প্রেক্ষিতে কিন্তু এই বিদ্যালয়টি, এই যে পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জড়িত আছে, ঠিক আছে? সুপার স্যার
আচ্ছা, আপনারা এখানে আপনাদের বাচ্চারা তো পড়ে না? আচ্ছা, একটু বলেন তো অভিযোগটা কি কি?
অভিযোগটা কি কি? বিগত 6 মাস কালীন গেট লাগায় রাখে, গার্ডিয়ান কোনো কেউ ঢুকতে দেয় না, ঠিক আছে? কারণ এই যে বাচ্চাদের 9টা 10 পর্যন্ত গেটের বাইরে রাখলে পরে আর ঢুকতে দেয় না। স্যারের কাছে হাজারো রিকোয়েস্ট করলে স্যার ঢুকতে দেয় না, বাচ্চারা কাঁদতে কাঁদতে বাসা যায়। আর গেট লাগায় লাগায় ওরা একটু করে, সাথে সুপার স্যার জড়িত আছে, ঠিক আছে?
পড়ালেখার ক্ষতি হয়, একটু দেরি হইলে তো গেটটা লাগায় দেয়।
কোনো কিছু ইয়া করে না, ঘেরাও করে না। আর বাচ্চাদের ওরা মেন্টালিটি টর্চার করে, প্রত্যেকটা ফাইনাল ক্লাসের মেয়েদের ব্যাড টাচ করে। আর আমরা এখন বিচার চাই সুপার স্যারের সাথে পুলিশে নিব, নয়তো সুপার স্যারের সবাই মিলে
আমার সুপার স্যারের হাত নিয়ে যান, সুপার স্যারের পুরো জড়িত, অনেক ইয়ে এরকম হয়েছে, ওই কোনো ইয়া করে না, আমাকে গার্জিয়ান গো গেটের ভিতরে ঢুকতে দেয় না, অথচ স্যারে যে কাম করছে এই জিনিসটা দেখে নাই, ওর আগে দিতে হবে না।
ঠিক আছে? উনি তো পারতো পুলিশের কাছে সুপার ইয়ারে রোমান স্যারের তুইলা দিতেন, উনি ওনার রুমে রেখে আটকে রাখছে। কেন আটকে রাখবো? উনি যদি এই স্কুলে সবাই জানে, এই স্কুলে সবাই জানে এই দিন বৃহস্পতিবার এই কামটা করছে, সবাই জানে, সব স্টাফরা জানে, সবাই জানে, এটা লুকায় রাখছে কেন?
আজকে অনেক দিন ধরে বাচ্চারা ডরে বলে না, বাচ্চারা ভয়ে বলে না, বাচ্চা গো, অনেক বাচ্চা গো মানে হাতাহাতি করছে, বুঝছেন? প্রত্যেক বাচ্চা গো কিন্তু স্যারেরা সব ক্লাসে সিসি ক্যামেরা।
প্রত্যেকটা ফাইভ
একটু বলেন তো, বলেন তো ভাই, বলেন। বলেন।
জাহাঙ্গীর ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ,
আমি এই জায়গায় চাকরি করি।
এই স্কুলে চাকরি করেন আপনি? একটু বলেন তো। আচ্ছা বলেন।
কিন্তু ওনার চোখের নেশা খারাপ, আমার সাথে কিছু করতে পারে নাই, কিন্তু চোখের নেশা খারাপ। উনি থাকে এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় থাকার কোনো দরকার না। তারপরে স্যারেরা উনারা থাকতে দিছে। উনি আমার উপরে ভাতের বাটি নিয়ে যাইতে কইতো পড়াই, কিন্তু আমি যাইতাম না। আমার ছেলে থাকে সাথে, ওনারে দিয়ে পাঠাইতাম। এরপরে আমার ছেলের বিরুদ্ধে একটা উনি ষড়যন্ত্র করে আমার ছেলের একটা ফাঁসাই দিছিল, একটা কথা হইলা। পরে এটা আমি মাপ সাপ চাই, আমার চাকরি এই জায়গা থেকে যাইব গা, পরে মাপ সাপ চাই এই জায়গায় আর কি আসি এখন।
ঠিক আছে। দর্শক, আপনারা এই
নিচে নিচে মহিলাকে তো নিচে, হ্যাঁ নিচে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি মুন্সিগঞ্জের যেই মুন্সিগঞ্জ পিটিআই সরকারি
ওকে, হ্যাঁ
পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে, কি হয়েছে?
লাইভ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের যেই প্রতিষ্ঠানটি থেকে মুন্সিগঞ্জ জেলার যত শিক্ষক রয়েছে সেই শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই প্রতিষ্ঠানেরই একটি প্রাথমিক বিদ্যালয় পিটিআই সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রোমান, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নারী যে শিশু শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর শিশু শিক্ষার্থী, সেই শিশু শিক্ষার্থীদের ব্যাড টাচ করার অভিযোগ উঠেছে এবং এই অভিযোগটি কিন্তু গত বৃহস্পতিবার এই যে প্রতিষ্ঠানটির সুপারিনটেন্ডেন্ট নুরুল ইসলাম তার কাছে কিন্তু জানানো হয় এবং সেই ঘটনা জানার পরও কিন্তু কোনো ধরনের ব্যবস্থা না নেওয়ার ফলে আজকে যখন রবিবার শিক্ষকদের নিয়ে তিনি তার ক্লাসরুমে তার যে রুমটি রয়েছে সেখানে বসেছিলেন এই বিষয়ে আলোচনা করার জন্য, ঠিক সেই মুহূর্তে কিন্তু স্থানীয় সাধারণ মানুষ যারা রয়েছেন, যে সকল শিক্ষার্থীরা এই প্রতিষ্ঠানটিতে পড়াশোনা করেন, সেই প্রতিষ্ঠানটির সেই শিক্ষার্থীদের যে অভিভাবক যারা রয়েছেন তারা উত্তেজিত হয়ে এই প্রতিষ্ঠানে এসে সেই শিক্ষকের উপরে কিন্তু চড়াও হন এবং পরবর্তীতে স্থানীয় লোকজন এসে সেই শিক্ষককে প্রাণে রক্ষা করলেও স্থানীয় যে প্রশাসন রয়েছে, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এসে তাকে কিন্তু এই জায়গা থেকে দ্রুত নিয়ে যাওয়া হয় এবং এখন পর্যন্ত পরিস্থিতি থমথমে রয়েছে। সাধারণ মানুষের দাবি, এই প্রতিষ্ঠানের যে সুপারিনটেন্ডেন্ট তিনিও এর সাথে জড়িত রয়েছে, তাকেও আইনের আওতায় আনার দাবি করছেন। দর্শক, নিউজ 71.টিভির সাথেই থাকবেন। আমরা পরবর্তীতে এই পিটিআই স্কুলের বিস্তারিত আমরা আপনাদেরকে নিউজের মাধ্যমে জানানোর চেষ্টা করবো। আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নিউজ 71.টিভি।
একটা ফোন আইছে।
আরো কিছু শিক্ষার্থী এবং শিক্ষক এই জড়িত আছে, মহিলা শিক্ষার্থী।
উনি বলবেন।
মহিলা হচ্ছে জাকিয়া ম্যাম। জাকিয়া ম্যাম বলছে যে গার্জিয়ান যখন ভিতরে ঢুকছে তখন, যখন গার্জিয়ান ভিতরে ঢুকছে তখন উনি ব্যাট নিয়ে আসছে, গার্জিয়ানকে ব্যাট দিয়ে তারা করে সবাই গেটের বাহিরে বার করানোর জন্য, ঠিক আছে? তখন আমরা সব মিলে একত্রে হয়েছি। আর উনি বলে যে স্যার ভালো, স্যারের চরিত্র এরকম না, স্যারে ভালো মানুষ, যার কারণে ওনারা বিশ্বাস করে না স্যারে যে এই কাজ করছে। হ্যাঁ, না, রুবায়া ম্যাডাম আর জাকিয়া ম্যাম, ঠিক আছে? জাকিয়া ম্যাম লাঠি তাড়া করছে, আর রুবায়া ম্যাম বলছে যে স্যারের মান সম্মান আছে, এখানে কোনো কিছু বলবেন না, সবাই বাহিরে যান, এগুলা বলছে।